ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা সাম্প্রতিক সময়ে ব্যাক টু ব্যাক অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় এসেছেন। ভারতের আঞ্চলিক এই অভিনেত্রী এখন বিশ্বজুড়ে সমাদৃত। রাশমিকার সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই, তবে এবার এদেশের ওয়াজ মাহফিলে এই অভিনেত্রীর নাম উঠে এলো। সৃষ্টিকর্তার সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে বিশিষ্ট ধর্মীয় বক্তা আমির হামজা রাশমিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসাবে আখ্যা দিলেন। যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। একটি ওয়াজ মাহফিলের ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাটবেন। একশো সাতান্নটা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিয়ে এক নম্বরে রয়েছে রাশমিকা মান্দানা। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণ সুন্দর ছিল আমাদের আদি পিতা হাওয়া আলাইহি ওয়াসালাম। সিনেমা জগতে চালু সিনেমার মাধ্যমে রাশমিকার অভিষেক হয় তেলুগু সিনেমা। অল্প সময়ের মধ্যে দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া রাশমিকা তেলুগু ইন্ডাস্ট্রি জয় করে বলিউড ইন্ডাস্ট্রিও এখন দাপিয়ে বেড়াচ্ছেন।